আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে। আর আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি বেগুন দিয়ে বেগুনের পিজ্জা করে নিলাম। আর বাসায় বসে এভাবে যদি কোনো কিছু বাইরের যে কোনো পণ্য ছাড়া যদি আমি এভাবে ঘরে থাকা জিনিস দিয়ে পিৎজা করে নিতে পারি, তাহলে বাইরে গিয়ে আর পিৎজা খাওয়া লাগবে না, ঘরে বসেই পিৎজা খেয়ে নিলে হয়ে যাবে। আর এটা বেগুন দিয়ে করব। আর একটা আনকমন ইউনিক পিৎজা, যদি ভালো লাগে প্লিজ আমার কমেন্টে জানিয়ে যাবে। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি আর একটা বেগুন। এই যে বেগুনটা আমি বলেছিলাম আগের একটা ভিডিওতে আমার যেন আমি বেগুন দিয়ে একটা রেসিপি করব, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। বেগুনটাকে এভাবে ফালি করে কেটে নিয়েছি। আর বেগুনটা এভাবে কেটে নিয়ে আমি এই যে ডিমটাকে ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে গুলে নিলাম। আর এই গোলাটার ভিতরে বেগুনটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ডিমের যে অংশটুকু আছে ওটুকু মেখে নিচ্ছি। এতে করে পিৎজাটা হতে খুবই সাহায্য করবে। এখানে আমি বিস্কুট রেখেছি, আর বিস্কুটের যে গুঁড়া ছিল ওই বিস্কুট আমি গুঁড়া করে নিয়ে তারপর এখানে ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। এক কথায় এখানে একটা অসাধারণ এই যে পিৎজা হয়ে যাবে। আর খেতে কিন্তু হেভি টেস্ট, আমি কিন্তু খেয়েছি, তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। 5 টাকার যে এনার্জি বিস্কুট আছে, সামান্য 5 টাকা দিয়ে আমি এই পিৎজাটা করে নিলাম। আর সব কিছুই কিন্তু ঘরে ছিল। আর যে ডিমের অংশটুকু বাকি অংশটুকু ছিল ওটুকু আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়ে আমি সামান্য একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এগুলো চারপাশ দিয়ে আমি ছড়িয়ে ছিটিয়ে দিছি। একেবারে পিৎজার মতো খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। আর আমার ছেলেরা খেয়ে তো খুব আনন্দ পাইছে, আর কি বলবো বলার মতো নাই। এই যে আমার পিৎজাটা রেডি হয়ে গেছে। এখানে কেউ অ্যাপেল জ্যাম দিয়ে খেতে পারো, কেউ শসা দিয়ে, কেউ টমেটো দিয়ে, যার যেটা পছন্দ। আমি অ্যাপেল জ্যামটা করেছিলাম, ওটাও একটা ভিডিও আছে আমার চ্যানেলে, যদি ভালো লাগে দেখে আসতে পারো। আর আমার ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লাগে আর যদি কোনো কাজে আসে, প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে যাবে। আর নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলে ভিজিট করলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।